নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ মঙ্গলবার, আজ দশই ভাদ্র, আজ সাতাশে আগস্টের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, মঙ্গলবার, অষ্টমী দিবা ছটা উনপঞ্চাশ, রোহিণী নক্ষত্র রাত্রি আটটা তেত্রিশ, হর্ষণ যোগ রাত্রি দুটো এক, কৈলবকরণ দিবা ছটা উনপঞ্চাশ গতে তৈতিলকরণ, সন্ধ্যা ছটা ছয় গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, আর বৃষে বৃষে অবস্থান করছে চন্দ্র এবং বৃহস্পতি। চন্দ্র আজকে প্রথমে রোহিণী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে আজকে মিথুনে, আর বুধ অবস্থান করছে বক্রী অবস্থায় কর্কটে, আর সিংহে অবস্থান করছে রবি, আর কন্যায় কন্যায় অবস্থান করছে কেতু, সঙ্গে আছে শুক্র, আর শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দশই ভাদ্র সাতাশে আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট উন্নতি যোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আসবে।
আজকের দিনে আপনার রাশির সপ্তমে তৈরি হওয়া শুভ গজকেশরী রাজযোগ আপনাকে দেবে সমৃদ্ধি, আপনাকে দেবে বিশেষ উন্নতির সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ যেমন পাবেন, তেমনই আজকের দিনে আপনি বিশেষভাবে আর্থিক উন্নতির পথ পাবেন। নতুন কাজ আপনার কাছে আসবে। যারা চাকরিজীবী তারা কর্মক্ষেত্রে বিশেষ সম্মান লাভ হবে বা নতুন কর্মের সন্ধান পাওয়ার যোগ তৈরি হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি একাদশে শুক্রকেতুর অবস্থান আকস্মিক ফাটকা অর্থলাভের পক্ষে সবচেয়ে সৌভাগ্যকারক যোগ। এছাড়াও আপনার রাশির দশমে স্বয়ং দশমপতি রবি অবস্থান করায় কর্মজগতে বিরাট উন্নতির যোগ আছে। ফাটকা উপার্জনের যোগ, ফাটকা উপার্জনের ক্ষেত্রে লটারি অবশ্যই আজকের দিনে আপনার কপালে নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five nine seven two nine, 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 five nine seven two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনাকে যথেষ্ট সাহায্য করবে। কোনো কোনো ক্ষেত্রে আপনার পিতা আর্থিক দিক দিয়েও আপনাকে সাহায্য করবে, সলা পরামর্শ দিয়েও আপনাকে সাহায্য করবে। মোটমাট পিতা এবং মাতার আশীর্বাদ থেকে আজকে এই দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার আপনি বঞ্চিত হবেন না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যেও আপনি নিশ্চিত উন্নতি ঘটাতে পারবেন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে অবশ্যই আপনার সুনাম বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে একটি ব্যাপারে আপনাকে বিশেষ ভোগাবে, তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের অতিরিক্ত মানসিক অস্থিরতা, অতিরিক্ত উগ্র মেজাজ আপনাকে যথেষ্ট টেনশনে রাখতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার অস্থির মানসিকতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিন। এছাড়াও বলবো, আজকের দিনে আপনি একটু সন্তানকে চোখে চোখে রাখুন। আপনার সন্তানের কিছুটা অস্থির পরিস্থিতির কারণে দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়ে কিন্তু আমি আপনাকে সাবধান ও সতর্ক করলাম বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধির দিক আপনি চিনতেই পারবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে যে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে বিদ্যাক্ষেত্রে আপনি বিশেষ সমৃদ্ধি লাভ করতেই পারবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে মঙ্গলদেবের আপনি বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন এবং হনুমানজির পূজা অর্চনা করবেন। হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক লাগাবেন, এতে যে কোনো কাজে সাকসেস হবে। এছাড়াও আপনি হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না, এতে মনের মধ্যে বল পাবেন, অস্থিরতা কাটবে। এছাড়াও বলবো, আপনি বিশেষ করে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা আজকে দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবারের দিনটা কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।